ব্ল্যাকহেডস হল ছোট ঝাঁকুনি যা আপনার ত্বকের ছিদ্রগুলি তেল এবং মৃত ত্বক দ্বারা অবরুদ্ধ হলে উপস্থিত হয়। ব্ল্যাকহেডস কমাতে এবং প্রতিরোধ করতে এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করুন। দিনে দুবার মুখ ধুয়ে নিন। স্যালিসিলিক অ্যাসিড দিয়ে একটি মৃদু ক্লিনজার ব্যবহার করুন। এটি ছিদ্র পরিষ্কার করতে সহায়তা করে। নিয়মিত এক্সফোলিয়েট করুন। মৃত ত্বক দূর করতে ওটমিল বা চিনি মিশ্রিত একটি সাধারণ স্ক্রাব ব্যবহার করুন। মাটির মাস্ক ব্যবহার করে দেখুন। বেন্টোনাইট ক্লে মাস্ক অতিরিক্ত তেল শোষণ করে এবং ছিদ্রগুলিতে সহায়তা করে। আপনি নিজের কিনতে বা তৈরি করতে পারেন। ননকমডোজেনিক পণ্য ব্যবহার করুন, এগুলি ছিদ্রগুলি আটকে দেয় না। ময়েশ্চারাইজার, সানস্ক্রিন এবং মেকআপের লেবেলগুলি পরীক্ষা করুন। ব্ল্যাকহেডস থেকে এড়িয়ে চলুন, পরিবর্তে নিরাপদ অপসারণের জন্য ছিদ্র স্ট্রিপ ব্যবহার করুন।